রাজধানীর হাতিরঝিলে বেসরকারি টেলিভিশন জিটিভির সাংবাদিক রাহানুমা সারার লাশ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার দিবাগত রাত 12:30টার দিকে তার লাশ উদ্ধার করা হয়। রাহনুমা সারা জিটিভির নিউজ রুম এডিটর হিসাবে কাজ করতেন। তিনি কল্যাণপুরে থাকতেন বলে জানা গেছে। সারাহ নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার ইসলামবাগ কৃষ্ণপুর গ্রামের বখতিয়ার শিকদারের মেয়ে। এছাড়া মঙ্গলবার রাত 11টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে রাহনুমা সারা লেখেন, তোমার মতো বন্ধু পেয়ে আমি ভাগ্যবান। আল্লাহ তোমাকে সর্বদা মঙ্গল করুক। আশা করি শীঘ্রই তোমার সব স্বপ্ন পূরণ হবে। আমি জানি আমরা একসঙ্গে অনেক পরিকল্পনা করেছি, দুঃখিত আমার পরিকল্পনা পূরণ করতে পারছি না। আল্লাহ তোমার জীবনে প্রতিটি ক্ষেত্রে আশীর্বাদ করুন। এর কিছুক্ষণ আগে আরও একটি পোস্টে তিনি লেখেন, জীবন্ত হয়ে থাকার চাইতে মরে যাওয়াই ভালো। সারার স্বামী সায়েদ শুভ্র বলেন, সম্পর্কের মাধ্যমে 7 বছর পূর্বে আমরা পরিবারকে না জানিয়ে বিবাহ করেছিলাম। গতকাল সারার অফিস গিয়ে রাতে আর বাসায় না ফিরে এক ব্যক্তিকে দিয়ে রাত 10:30টার দিকে বাসা ভাড়ার টাকা পাঠিয়ে দিয়েছিল। তিনি বলেন, পরে আমি তাকে ফোন করে বলি, রাতে তো তুমি বাসায় আসতে, তাহলে অন্যকে দিয়ে কেন টাকা পাঠিয়ে দিয়েছ? তখন সে বলে, আমি ব্যস্ত আছি বলে ফোন রেখে দেয়। পরে রাত 3টার দিকে খবর পাই সে হাতিরঝিল লেকের পানিতে ঝাঁপ দিয়েছে। পরে ঢামেক এসে তাকে মৃত অবস্থায় দেখতে পায়। তিনি আরও বলেন, আমাদের মধ্যে কোনো ঝগড়া হয়নি, তবে বেশ কিছুদিন আগ থেকে আমার স্ত্রী বিচ্ছিন্ন হয়ে যেতে চাচ্ছে। আমরা দুজনেই কাজী অফিসে গিয়ে ডিভোর্স দিয়ে আসব। এদেশের পরিস্থিতিতে আর কাজী অফিসে যাওয়া হয়নি। রাহানুমাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া পথচারী সাগর জানান, ওই নারীকে ঝিলের পানিতে ডুবতে দেখেন তিনি। এরপর তাকে দ্রুত উদ্ধার করে ঢাকা মেডিকেলে নিলে দায়িত্বরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে জানান, ওই নারী আর বেঁচে নেই। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে পুলিশ ঘটনাটি খতিয়ে এবং তদন্ত করে দেখতেছে। খুব শীঘ্রই হয়তো আমরা আসল তথ্যটা জানতে পারবো, কী জন্য সে আত্মহত্যা করেছে এবং এই আত্মহত্যার পথটাই তাকে কেন বেছে নিতে হলো। খুব শীঘ্রই আমরা সেটা জানতে পারবো।